আমরা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, তাদের সম্পর্কে কিছু কথা বলবো। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং ভিডিওটা ধৈর্য ধারণ করে দেখবেন ইনশাল্লাহ। তো আমরা যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছি, তারা কিন্তু আমরা প্রতিনিয়তই কারো না কারো কাছ থেকে কিন্তু আমরা একজন ঠ্যাট বলেন আর কুতু কথা বলেন, এগুলো কিন্তু আমরা প্রতিনিয়তই শুনে থাকি। তো আমি বলবো ভাই, দেখেন, মানুষের কথায় কান না দিয়ে আপনার মতো করে আপনি ভিডিও বানাইতে থাকেন এবং আপডেট করতে থাকেন, অ্যাক্টিভ থাকেন। কারণ দেখেন, আমরা যদি একবেলা যদি না খেয়ে থাকি, তাহলে কিন্তু কেউ আমাকে খাবার কিন্তু দিবে না। তাই অন্য মানুষের কথায় কান না দিয়ে আপনার মতো করে আপনি ভিডিও বানাইতে থাকেন এবং আপডেট দিতে থাকেন। কারণ আজ আপনার পকেটে টাকা নেই, আপনাকে কেউ চিনবে না। আপনার ঘরে খাবার নেই, কিন্তু আপনাকে কেউ খাবার দিবে না। সো আপনারা অন্য মানুষের কথায় কান না দিয়ে আপনারা নিজের মতো করে চালিয়ে যান এবং ভিডিও করতে থাকেন। আর অন্য মানুষের কথায় যদি আপনি ভিডিও বানানো বাদ দেন, তাহলে কিন্তু আপনি হেরে গেলেন। আর যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা প্রচুর ধৈর্য ধারণ করতে হবে, কারণ একদিনই সফলতা আসে নাই। আপনার বিল্লাল ভাই বলেন, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, তারা কিন্তু একদিনেই কিন্তু সফলতা পায় নাই। কারণ প্রত্যেকেই দেখেন, কেউ 17 সাল থেকে, কেউ 21 সাল থেকে, কেউ 20 সাল থেকে কিন্তু আপনারা কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু কাজ করতেছে। তো আমি আপনি কিন্তু এখানে কাজ করতেছি মাত্র কতদিন হবে, কেউ 4 মাস, কেউ 5 মাস, কেউ 6 মাস, কিন্তু অনেকেই কিন্তু 2-3 মাসের মাথায় কিন্তু তারা মনিটাইজেশন এবং অন্য অন্য সেটআপগুলো পেয়েছে। তো আমরা যারা ছোট আছি, তারা অনেকেই আবার 6 মাস কাজ করেও কিন্তু আমরা কোনো সেটআপগুলো পাই নাই। তো আমরা ধৈর্য ধারণ করে আছি এবং কাজ করতেছি। কাজ করতে থাকেন, অবশ্যই সফলতা আসবে ধৈর্য ধারণ করে। দেখেন, আমি আস্তে আস্তে একটা বাউয়ের বাসা পেলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে বাউই পাখি দেখেন, তারা কিন্তু অনেক অনেক ধৈর্য ধারণ করে একটা ছোট পাখি তারা কত সুন্দর করে একটা বাসা বানাইছে। তাদের বাসা বানাইতে কিন্তু প্রচুর প্রচুর পরিশ্রম দিতে হয়। তারা একটা করে এই খড়টুটি করে নিয়ে আসে, তারা কিন্তু এই বাসা বানাইছে। তো আমরাও এই এক পা এক পা করে আমরা বহুদূর এগিয়ে যেতে চাই। তাই সবাই একটু ধৈর্য ধারণ করে অবশ্যই এই প্ল্যাটফর্মে লেগে থাকবেন, অবশ্যই সফলতা একদিন আসবে ইনশাল্লাহ।